গল্পের নাম ওই আকাশটা আমার ছিল, লেখিকা রুকসানা আক্তার, পর্ব সংখ্যা নয়। গত চব্বিশ ঘন্টা ধরে প্রীতি নিখোঁজ, প্রীতির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। নোহার সাথে সেই যে ভার্সিটির সাথে পথে ধরে মেয়েটি হাঁটা দিল, তারপর আর বাসায় ফেরেনি। রহিমা এখন পাগল প্রায়, পাগলের মতো একবার এদিক একবার ওদিক ছোটাছুটি করছেন। আশেপাশের কেউই প্রীতির সন্ধান দিতে পারছে না। তারা অনেক আবার প্রীতিকে চিনেও না এরকম বলে। রহিমা এখন কি করবেন, কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিছুই মাথায় আসছে না। ব্যর্থ মনে বেলকনির ফ্লোরের উপর ধপাস করে বসে যান। পাশে পেয়ারা বেগম, নোহা এবং কিছু প্রতিবেশী মানুষ আছেন। তারা সবাই বলতেছে পুলিশের কাছে যেতে, থানায় একটা জিডি করতে, পুলিশরা প্রীতিকে খুঁজে দেবে। কিন্তু রহিমার পুলিশের কাছে যেতে ইচ্ছে করছে না। তার মনে হয় পুলিশদের কাছে যেয়েও তেমন কোনো লাভ হবে না। তারা প্রথমে দুই একটা নীতিবাক্য শোনাবে, তারপর এক গাদা একটা মোটা অঙ্কের টাকা হাতে নিয়ে চার দুই দিন বাদে এসে বলবে, দুঃখিত আপা, আপনার মেয়েকে খুঁজে পেলাম না। বাংলাদেশে অসংখ্য এমন অহরহ ঘটনা আছে, রহিমা নিজ চোখেই তার প্রমাণ পেয়েছে। সেই তো সাত বছর আগে তার চোখের সামনে থেকে তার চাচাতো ভাইটা কিভাবে উধাও হয়ে গেল। পরে কত থানা কেস, পুলিশ কেস, মামলা মোকদ্দমা, আরও কত কি করেছে। কাজের কাজ কিছুই হলো না, মাঝখান দিয়ে টাকাগুলো চলে গেল। এখনও তার চাচাতো ভাইটাকে পেল না। যদি পৃথিবীও তাই হয়ে যায়। রহিমা মুহূর্তে অস্ফুট একটা আর্তনাদ করে ওঠে। নোহা আলতো হাতে রহিমার কাঁধ চাপড়ে ধরে বলে, প্লিজ আন্টি, কাঁদবেন না, একটুও কাঁদবেন না, আল্লাহ ভরসা, আমরা প্রীতিকে খুঁজে পাবই। আল্লাহ পৃথিবীকে আমাদের কাছে ফিরিয়ে দেবে। বলে নোহা এবার পেয়ারা বেগমের দিকে তাকায়। নানু, আর দেরি করা যাবে না, চলেন চলেন। রহিমা বুঝেছে নোহা এখন পেয়ারা থানায় যাবার কথা বলছে। রহিমা অমনি গাল মুছে দাঁড়িয়ে বলে, থানায় যাওয়া লাগবে না, পুলিশ আমার মেয়েকে খুঁজে দিতে পারবে না, আমার মেয়েকে একজনই খুঁজে দিতে পারবে। তুই অনেক কথা বলছিস, পেয়ারা বলল। রহিমা পেয়ারা বেগমের কথার প্রত্যুত্তর করল না। পরনের ময়লা কাপড়টা শরীরে ভালোভাবে জড়িয়ে নিয়ে ওড়াধুলা ছোটা ধরে অয়নের বাড়ির দিকে। অয়নের বাড়ির গেটে বরাবর আসতেই গেটের কলিং বেলের চাপের উপর চাপ দিতে থাকে। কয়েক মিনিট পর একজন লোক এসে শিকড়ের শিকের ফাঁক দিয়ে উঁকি মারে। লোকটি দারোয়ানই হবে। সে বলে, কাকে চাই? জি জি, অয়নকে। কেন? ওনাকে আমার একটা প্রয়োজন ছিল। উনি কি এখন বাসায় আছেন? হুম, বাসায়। আমি ওনার সাথে একটু দেখা করতে চাচ্ছি। এখন দেখা করা যাবে না স্যার, তার ক্লায়েন্টদের সাথে মিটিংয়ে বসেছেন। আমি খুব বিপদে পড়ে এসেছি, প্লিজ একটু চেষ্টা করে দেখুন। একবার বললামই তো পারবে না স্যার, খুবই সময়ানুবর্তিতা, তার বর্তমানে কাজটা শেষ না করে আগামটা মাথায় চাপে না, কাজেই খামাখা বিরক্ত করবেন না। ওই বট গাছের নিচে যেয়ে অপেক্ষা করুন, পরে স্যারের মিটিং শেষ হলে আপনার কথা গিয়ে বলবো। আসলে আমার এখনই ওনাকে খুব প্রয়োজন। প্রয়োজন হলে কি বড় মানুষদের সাথে যখন তখন দেখা করার নিয়ম আছে?
আসলে ওনাকে আমার পরিচয়টা দিলে উনি আমাকে চিনতে পারেন। তো চিনলে? আপনাকে আমি এত কিছু খুলে বলতে পারবো না, যা বলার ওনাকে বলবো। আপনাদের এসব আবেগী ক্যাচর ফ্যাচর শুনতেই কি এখানে দাঁড়িয়ে থাকি নাকি? অপেক্ষা করতে পারলে করেন, আর না পারলে বিদায় হন। বলেই দারোয়ান তার বিরক্তি মাখা বিরক্তি মুখ নিয়ে রহিমার সামনে থেকে চলে যায়। মুহূর্তে রহিমার দুই চোখের কোনা বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে। তা কাপড় টেনে মুছে নিয়ে দারোয়ানের কথা মতো বট গাছের নিচে গিয়ে দাঁড়ায় আর অয়নের জন্য অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করতে করতে আধা ঘন্টা পার হয়। তারপর আবার গেটের দিকে তাকায়, না কাউকে আসতে দেখছে না। তারপর আবার অপেক্ষা করতে থাকে। এভাবে এক ঘন্টা শেষ হয়। রহিমা আর হাঁপিয়ে ওঠে। তাহলে শেষ পর্যন্ত তার এখানেও আসা নেই, তার প্রীতি তার প্রীতিমাকে হারিয়ে ভেবে রহিমা আবারও কেঁদে ওঠে। ঠিক সেই সময় অয়ন তাকে ক্লায়েন্টের সাথে সবে মিটিং শেষ করে সিসি ফুটেজের দিকে হালকা একটু চোখ রাখে। অমনি সিসিতে ফুটে ওঠে তার বাড়ির সামনের বটগাছটার নিচে দাঁড়িয়ে একজন আধা বয়সী মহিলা বারবার কাপড়ের আঁচল টেনে চোখের জল মুছছেন। মহিলাকে কেন জানি খুব চেনা মনে হচ্ছে। আগে কোথাও যেন একবার দেখেছে, কিন্তু কোথায় দেখেছে তাই এই মুহূর্তে খেয়াল করতে পারছে না। অয়ন উঠে দাঁড়ায়, ক্লায়েন্টদের সাথে বিদায়ের হ্যান্ডশেক করে দ্রুত পা চালিয়ে নিচে নামে। গেটের বাইরে এসে গলা ছেড়ে দিয়ে বলে, এক্সকিউজ মি। রহিমা তৎক্ষণাৎ চোখ তুলে তাকায়, দেখে তার সামনে একজন সুদর্শন যুবক দাঁড়িয়ে। যুবকটি যে অয়ন এটা রহিমার বুঝতে এক সেকেন্ডও সময় লাগেনি। সে অয়নকে সরাসরি কখনো না দেখলেও মোবাইল, টেলিভিশন এবং পত্রিকায় বহুবার দেখেছে, আর তার প্রাণ বাঁচিয়েছে তারপর থেকে আরও একটু বেশি চিনে, তাও খুব আপন আপন অনুভূতিতে। রহিমা আর দেরি না করে দ্রুত গতিতে অয়নের সামনে এসে ধপাস করে হাঁটু ভেঙে বসে পড়ে। দুই হাত উঁচিয়ে বলে, একবার তুমি আমার প্রাণ বাঁচিয়েছিলে, তার জন্য তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। নামাজ পড়ে আল্লাহর কাছে খুব দোয়া করিয়েছি তোমাকে। এবার তোমাকে তোমার একজন মা বয়সী মহিলার একটা আবদার রাখতে হবে, পারবে বাবা? অয়ন কি বলবে নিজে বুঝে উঠতে পারছে না। সে খুব অসংযতে পড়ে যায়। অসংযতের প্রধান কারণ মহিলাটি তার মা বয়সী এভাবে তার সামনে মাথা নিচু করে বসাটা সে মেনে নিতে পারছে না। আর দ্বিতীয় কারণ, সে এই মহিলার প্রাণ বাঁচালো, কিন্তু কিভাবে? প্লিজ আন্টি, আপনি দাঁড়ান, আপনি এভাবে বসে থাকবেন না, আমার অস্বাচ্ অস্বাচ্ছন্দ্য বোধ লাগছে। প্লিজ, আমি তোমার সব কথা শুনবো। আগে বলো আমার মেয়েকে এনে দিতে পারবে? আচ্ছা বলছি পরে, আপনি প্লিজ দাঁড়ান। না, আগে কথা দাও। অয়ন পড়ল বিপাকে। মহিলা কি পাগল নাকি? মানুষের পাগলামোরও তো একটা সীমা থাকে, কিন্তু এই মহিলা সীমা ছাড়া পাগলামো করছে। মনে মনে কিছুটা বিরক্ত হলে পরে আর উপায়ন্তর না পেয়ে বলে, আচ্ছা বাঁচাবো, প্রমিস? জি প্রমিস। রহিমা দাঁড়িয়ে যায়। বাবা, বাবা গো, আমার প্রীতি, প্রীতি আমার মেয়ে, সে চব্বিশটা ঘন্টা ধরে নিখোঁজ। কত জায়গায় খুঁজলাম, কত জায়গায় গেলাম, কোথাও মেয়েটার কোনো সন্ধান পেলাম না। আমি এখন দিশেহারা, আমি এখন পথহারা।
আমি উন্মাদ, আমার মেয়েকে একটু খুঁজে এনে দাও বাবা, তোমার কাছে এই আরেকটা চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। বলে রহিমা আবারও বিভোর কান্নায় ভেঙে পড়েন। আর এই যে কি বললেন, আমি আপনার প্রাণ বাঁচিয়েছি, এটার মানে কি ঠিক বুঝলাম না। আমি হার্ট অ্যাটাক করেছিলাম আর তুমি আমাকে সাত লাখ টাকা দিয়েছিলে অপারেশনের জন্য, মনে আছে? প্রীতি এবং অপারেশন দুইটা সপ্তাহে অয়ন এবার পুরোপুরি ক্লিয়ার। তার মানে এখন তার সামনে যিনি দাঁড়িয়ে তিনি প্রীতির মা। ভদ্রমহিলাকে সেদিন হাসপাতালে একজনে দেখেছিল অয়ন। সে দেখায় এতদিনের চেহারাটা মস্তিষ্কে প্রায় ঝাপসা হয়ে গেছে। আজ আবার হঠাৎ সিসিতে দেখায় সে ঝাপসাটা মাথাচাড়া দিয়েছে। এই কারণেই ভদ্রমহিলাকে সিসিতে চেনা চেনা মনে হচ্ছিল। অয়ন লম্বা একটা নিঃশ্বাস ছেড়ে বলে, আন্টি এভাবে বাইরে দাঁড়িয়ে কথা বলতে আপনার অসুবিধা হচ্ছে, প্লিজ আপনি ভিতরে আসুন। না বাবা, এখন যাবো না, তোমাকে এখানে সব বিস্তারিত বলতেছি। না আন্টি, এখানে বললে আমি কিন্তু একদম শুনবো না। তারপর বাধ্য হয়ে রহিমা অয়নের সাথে ভিতরে যায়। রহিমা সোফায় বসার সাথে সাথে এক গ্লাস চা, ঠান্ডা পানীয় বোতল, আরও অনেক খাবার টি টেবিলের উপর জড়ো করা হয়। অয়ন টেবিল থেকে জুসের গ্লাসটা উঠিয়ে রহিমাকে বলেন, আন্টি ঠান্ডা জুসটা আগে একটু খেয়ে নিন, তারপর আমরা কথা শুরু করি। আপনি কথা বলার সময় আমার ক্লিয়ারলি বুঝতে সমস্যা হয়। রহিমা জুসের গ্লাসটা হাতে নেয়, তারপর কিছুটা খেয়ে তার টেবিলের উপর রাখে। এবার অয়ন স্থির হয়ে বসে। প্রীতির কিভাবে নিখোঁজ হলো প্লিজ আন্টি আমাকে প্রতিটা বিষয় একটু সুন্দর মতো খুলে বলুন। রহিমা অয়নকে সবগুলো বিষয় সুন্দরভাবে খুলে বলে। অয়ন সবগুলো বিষয় পুঙ্খানুপুঙ্খ শুনে শোনার পর রহিমাকে সুদৃঢ় কণ্ঠে বলে, আন্টি আপনি একদম টেনশন করবেন না, আমি আমার সর্বোচ্চটা দিয়ে আসি, প্রীতিকে আমি খুঁজে বের করবো। আশাতে রহিমার দুই চোখে মুহূর্তে পানি চলে আসে। ঝাপসা চোখ দুটোয় আলতো করে হাত বুলিয়ে বলে, বাবা তোমাকে কিভাবে যে ধন্যবাদ দেবো তা আমার জানা নেই, তবে তোমার প্রতি মহান আল্লাহর কাছে রইল আমার অনেক দোয়া। আন্টি বাকি খাবারগুলো শেষ করুন। না বাবা, এখন আমাকে ফিরতে হবে, বাসায় অনেকেই আছে। তোমার সাথে দেখা হয়ে ভালো হলো, প্রথম তো ভাবলাম তোমার সাথে আমার দেখাই হবে না। আপনাদের জন্য আমার দরজা সবসময় খোলা। তারপর রহিমা অয়নকে বিদায় জানিয়ে চলে যায়। রহিমা যেতে অয়ন এবার চোখ মুখ শক্ত করে গলা উঁচিয়ে দারোয়ানকে ডাকতে থাকে, আমির চাচা, আমির চাচা। আমির কয়েক সেকেন্ডের মধ্যে এসে হাজির হয়। জি স্যার বলুন। মাত্র আমি যে ভদ্র মহিলার সাথে কথা বললাম ওনাকে আপনি বাইরে কত সময় দাঁড় করে রেখেছিলেন? আমির জবাব দেয় না, অপরাধী ভঙ্গিতে মাথা নিচু করে ফেলে। জবাব দিচ্ছে না কেন? এক ঘন্টা, এক ঘন্টা। আমি এই আদেশ দিয়েছি কোনো ব্যক্তি অনেক বড় বিপদে পড়ে আমার কাছে আসতে চাইলে তাকে গেট বন্ধ করে বাইরে আটকে রাখতে।
আমির এবারও জবাব দেয় না। অয়ন চোখ বুজে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। শ্বাসটা রাগেরই প্রকাশ, কিন্তু এই মুহূর্তে এদের সাথে তার কথা বলতে ইচ্ছে হচ্ছে না। নেক্সট বার যেন এরকম আর না দেখি বলে অয়ন উপরে চলে আসে। এসে এই রুমের দরজা বন্ধ করে। তারপর বিছানার উপর গিয়ে নৈশব্দের বসে। এতক্ষণে বুকের বাম পাশে চেপে রাখা ব্যথাটা তার এবার ধুধু করে জ্বলে ওঠে। প্রচণ্ড উত্তপ্ত ভাবে জ্বলে ওঠে। এই ফিলটা রহিমার সামনে হয়েছিল, কিন্তু তা প্রকাশ করেনি এবং এখনও করছে না। আর তা করতে প্রয়োজন বোধও করে না। এখন শুধু তার প্রয়োজন প্রীতিকে খুঁজে বের করা।